আচ্ছা, তুমি রোজ যে কথা বলো সেগুলো কি পার্টিকুলার কোনো টপিকের উপরে কথা বলো না? আমরা কিন্তু রোজ যে কথা বলি সেগুলো কিন্তু র্যান্ডাম কথাবার্তা হয়। মানে এখন হয়তো সকালে তুমি একজনের সঙ্গে দেখা হলো, তার সঙ্গে যে প্রসঙ্গে কথা বললে, পরে যখন সন্ধেবেলা অন্য কারোর সাথে দেখা হবে তখন কিন্তু আমরা সেই প্রসঙ্গে কথা বলি না। তো সেই কারণেই আমি আজকের ক্লাসে random daily use sentence choose করেছি। তো চলো, hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো দেখো, random daily use sentence choose করার আমার মেন কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যে কবে কখন কোথায় কি কথা বলি তার কিন্তু কোনো নির্দিষ্ট টপিক থাকে না, সেই কারণে আমি র্যান্ডম সেন্টেন্স সিলেক্ট করেছি। তো চলো এই সেন্টেন্সগুলো কি তোমাকে বলে দিই। আর শুরু করার আগে আমি আবারও বলবো যে do subscribe my channel. আর আগে যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। So let's get started. So our first sentence হচ্ছে আমার দ্বারা হবে না। আমার দ্বারা হবে না মানে হচ্ছে অ্যাকচুয়ালি আমি এটা করতে পারবো না। সবসময় যে আমরা ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করবো এমনটা কিন্তু নয়। তো ইংলিশে হচ্ছে অ্যাকচুয়ালি তোমাকে তার সেন্সটা বুঝে বা মানে বুঝে তোমাকে করতে হবে। সো আমার দ্বারা হবে না এটার মানে হচ্ছে আমি এটা করতে পারবো না। So I can't do it, I can't do it, I can't do it মানে হচ্ছে আমি এটা করতে পারবো না। কান্ট মানে হচ্ছে পারবো না। নেক্সট সেন্টেন্স কি রয়েছে দেখো, নেক্সট সেন্টেন্স হচ্ছে অতবার বললাম বলেই সে এলো। তো এরকম অনেক সময় আমরা বলে থাকি যে ও এমনি এমনি তো আসেনি, ওকে অতবার বলেছি সেই কারণে ও এসেছে। সো অতবার বললাম বলেই সে এলো। He came only because I insisted so many times. He came only because I insisted so many times. Insist মানে হচ্ছে অ্যাকচুয়ালি জোর করা। তো তাকে অতবার বললাম বলেই সে এলো মানে কোনো না কোনো ভাবে তাকে জোর করে নিয়ে আসা হয়েছে, মানে তো এটাই। তো he came only because I insisted so many times. Next, তুমি না বললে আমি জানতেই পারতাম না। তুমি না বললে আমি জানতেই পারতাম না। If you had not told me I would not have known. If you had not told me মানে যদি তুমি আমাকে এটা না বলে থাকতে, I would not have known, এটা আমি জানতাম না। তো এখানে দেখো দুটো সেন্টেন্স আমরা করেছি, একটা হচ্ছে তোমার না বলা আর একটা হচ্ছে আমি জানতাম না। তো দুটো সেন্টেন্সকে এখানে একসঙ্গে জুড়ে একটা বড় সেন্টেন্স বানানো হয়েছে। নেক্সট, এত কষ্ট করে কাজটা শেষ করলাম। So I finish the work with so much effort. I finish the work, I finish the work মানে হচ্ছে আমি কাজটা শেষ করলাম বা নিষ্পন্ন করলাম, উইথ সো মাচ এফোর্ট মানে অনেক কষ্ট করে, মানে অনেক এফোর্ট দিতে হয়েছে আমাকে কাজটা করার জন্য। So I finish the work with so much effort. Effort মানে হচ্ছে প্রচেষ্টা বলো বা কষ্ট বলো, যাই বলো না কেন। সে আসবে বলেই অপেক্ষা করছি। So I am waiting only because he said he would come.
আমি কেন অপেক্ষা করছি? আমি অপেক্ষা করছি তার কারণ হচ্ছে শুধুমাত্র সে আসবে বলেছে সেই জন্যে। তো I am waiting only because, only because মানে হচ্ছে এই কারণেই শুধু। So I am waiting only because he said he would come, মানে সে বলেছে যে সে আসবে। এখানেও দুটো সেন্টেন্স রয়েছে, দুটো সেন্টেন্সকে জয়েন করেছি। তুমি বললে বলেই রাজি হলাম। I agreed only because you said. তো I agreed only because you said মানে আমি রাজি হয়েছি তার কারণ হচ্ছে শুধুমাত্র তুমি বলেছো বলে। বা I agreed only because you asked me to, মানে আমি রাজি হয়েছি কারণ শুধুমাত্র তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে বলে। তো এখানে দেখো প্রত্যেকটা সেন্টেন্স দেখো, যে সেন্টেন্স গুলো আমি বলছি এখানে হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্স একটা প্যাটার্ন ফলো করে হচ্ছে, সেই প্যাটার্নটা হচ্ছে অনলি because. Only because মানে হচ্ছে একমাত্র এই কারণেই। তো দেখো যেমন আগেরটা আমি কি বললাম, একমাত্র সেই কারণেই আমি অপেক্ষা করছি, একমাত্র সেই কারণেই আমি রাজি হলাম। তো এখানে দেখো অনলি because এই প্রত্যেকটা সেন্টেন্স ফলো করা হয়েছে। অতিরিক্ত পড়াশোনার জন্যই সে ভালো ফল করেছে। তো সে ভালো ফল করেছে তার একমাত্র কারণ হচ্ছে সে অতিরিক্ত পড়াশোনা করেছে। তো এখানেও কিন্তু অনলি because আমরা ব্যবহার করব। তো অতিরিক্ত পড়াশোনার জন্যই সে ভালো ফল করেছে। তো he did well only because of extra study. He did well only because of extra studying. Extra studying মানে হচ্ছে অতিরিক্ত পড়াশোনা করেছে বলে, অ্যান্ড অনলি because মানে হচ্ছে সেই কারণেই। নেক্সট, কঠোর পরিশ্রম করলেই সফলতা আসে। Success comes only through hard work. Success comes only through hard work মানে হচ্ছে সফলতা আসে শুধুমাত্র হার্ড ওয়ার্ক করলেই, বা hard work is the key of success মানে হচ্ছে সফলতার চাবি হচ্ছে হার্ড ওয়ার্ক। নেক্সট, আমি জানি না বলেই জিজ্ঞাসা করলাম। তো আমি কেন জিজ্ঞাসা করলাম? আমার জিজ্ঞাসা করার একমাত্র কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি জানি না। তো I asked only because I did not know. আমি জিজ্ঞাসা করলাম তার একমাত্র কারণ হচ্ছে আমি জানি না। I asked only because I did not know, শুধুমাত্র আমি জানি না। নেক্সট, সে ভালো বলেই সবাই তাকে ভালোবাসে। তো সে ভালো বলেই সবাই তাকে ভালোবাসে। Everyone loves him because he is good. Everyone loves him মানে প্রত্যেকে তাকে ভালোবাসে, because he is good, কারণ হচ্ছে সে খুব ভালো। So everyone loves him because he is good বা only because of his goodness মানে তার ভালো হওয়ার জন্যই তাকে সবাই ভালোবাসে। এটা সহজ নয় বলেই সবাই ভয় পায়। So everyone is afraid because it is not easy.
Everyone is afraid because it's not easy. Next, আমি ছোট বলেই সবাই আমাকে অবহেলা করে। So everyone neglect me just because I am young. Just because I am young, that's why everyone neglect me. So everyone neglect মানে হচ্ছে কাউকে অবহেলা করা। তো everyone neglect me because I am young, মানে আমি ছোট সেই কারণে কেউ আমাকে মান্য করে না, আমাকে অবহেলা করে। নেক্সট, তুমি না চাইলেও আমি যাব। Even if you don't want I will go. এখানে উইল ব্যবহার করা হয়েছে, কিন্তু দেখো নর্মালি আয়ের সঙ্গে আমরা শ্যাল ব্যবহার করে থাকি, বাট এখানে উইল কেন ব্যবহার করেছে? উইল ব্যবহার করার মানে হচ্ছে আমি যাবই, মানে একদম কনফার্ম আমি যাবই। So even if you don't want I will go, মানে তুমি না গেলেও আমি যাবো, মানে এটা কনফার্ম। তো যখন শিওর হও তুমি, তখন সেই ক্ষেত্রে আমরা শ্যালের জায়গায় উইল ব্যবহার করে থাকি, মানে যেটা মানে একদম করবোই, confirm. So even if you don't want I will go, মানে যদিও তুমি না চাও তবুও আমি যাবো, বা যদিও তুমি না চাও তাহলেও আমি যাবো। নেক্সট, তুমি না থাকলে সব খারাপ লাগে। So everything feels bad when you are not around, মানে তুমি যখন আমার চারপাশে থাকো না তখন আমার খুব ভালো লাগে না, আমার খুব খারাপ লাগে। সো এভরিথিং ফিলস ব্যাড মানে আমার খুব খারাপ লাগে when you are not around, যখন তুমি আমার চারপাশে থাকো না। নেক্সট, সে সাহায্য করবে বলেই আমরা অপেক্ষা করছি। তো সে সাহায্য করবে বলেই আমরা অপেক্ষা করছি। তো আমরা কেন অপেক্ষা করছি? কারণ সে সাহায্য করবে। So we are waiting because he promise to help. He promise to help মানে হচ্ছে সে সাহায্য করবে বলে সে কথা দিয়েছে। তো we are waiting because he promise to help, আমরা অপেক্ষা করছি তার কারণ হচ্ছে সে প্রমিস করেছে যে সে সাহায্য করবে, বা he will help, এটাও তোমরা বলতে পারো। So we are waiting because he promise to help, সে আমাদের সাহায্য করবে। So in today's class we have learned 15 daily use sentences. তো এই সেন্টেন্স গুলো দেখো, এর আগে আমি তোমাকে মাঝখানে একটা প্যাটার্নও দেখিয়ে দিয়েছি শুধুমাত্র এই কারণেই। তো এটাকে ইংলিশ আমরা কি বলবো? Only because. তো জাস্ট এই সেন্টেন্স গুলোকে প্র্যাকটিস করো এবং এই প্যাটার্নে আরো সেন্টেন্স প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ফ্লুয়েন্ট হবে। তোমার আজকের ক্লাসটা কেমন লাগলো just let me know in my comment section. If you like this video then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.